একজনে ছবি আঁকে এক মনে ও
Good morning family.
Hello guys, good morning, welcome back in jolsanchi.
কি অবস্থা! ঠিক আছে তুই বল। আর সকাল থেকে আজ আমার এত খিদে পেয়েছে না, আমি কোনো ভিডিও করতেই পারিনি। শুধু সকাল থেকে মাকে তাড়া দিচ্ছি যে মা টিফিন বানিয়ে দাও। সিরিয়াসলি গরম পড়েছে, মানুষের খেতে ইচ্ছে করছে না, আর আমার খিদে পাচ্ছে। এই যে অক্টোপাস ট্রাইপডটা ভেঙে গিয়েছিল না, অ্যাকচুয়ালি ভেঙে যায়নি, এই যে এই নবটা খুলে গিয়েছিল, এখানে লাগানোর না আর পজিশন নেই। বাট আমার মনে হলো আমি না একবার ফেভিকুইক দিয়ে ট্রাই করে দেখি।
খুব সাবধানে।
আমার আগে থেকেই ভয় লাগছে। আমরা না এটাকে আঠা লাগাতে পেরেছি, কাজ হয়েছে কিনা এক্ষুনি বলতে পারবো না, দেখা যাক। ওপরটা বেশ রেখে দিই বাবা।
এই চ, তোকে একটা জিনিস দেখাবো।
বাই the way আমরা কিন্তু আজ ঝালচিনিতে নতুন ভিডিও নিয়েছি, দেখে নিও। দৌড়ে দৌড়ে চলে তো যাচ্ছি। কি
চ না, তুই শুধু ক্যামেরাটা ধরবি একবার। জন্য এইদিকে আসতে হবে।
বাগানের দেখে আমি তো রোজই যাই।
আয় আয় আয়, তো একটা নতুন জিনিস দেখ।
ও আজকে আবার ভুলুকে কাঁচা হয়েছে, এ আর হবে না বুঝলি।
হ্যাঁ
এই তুই কি পুকুরে নামবি নাকি?
ওই দেখ।
কি আরে আমার চোখে পড়েনি। সর, এই তুই সর, তুই সর। সিরিয়াস আমি ভাবতে পারিনি, এই দিকটা আমাদের নজর পড়েনি তাই না?
হ্যাঁ,
তুই কি করছিস?
পায়ে পিঁপড়ে কামড়াচ্ছে। চ চ, তুলবো তুলবো আমি। একটু টেনে আন না।
ও পারছি না, আর হবে না, আর নয়, আর নয়, পারবো না,
ওই নি, আর আরো আরো ওই নিচের দিকের গুলো, ওগুলো টাটকা, কি সুন্দর দেখ।
আমি আর পারবো না, আমি পড়ে যাবো এখানটা। মাকে তুলে দিতে বলবো, আপাতত আমি এটাই নিই। বাহ, আরে গন্ধটা, আমাদের যে কদম গাছ আছে আমরা জানতামই না, সরি আমি জানতাম না।
ফেলেছি।
চলে আয়, সাবধানে সাবধানে,
মায়ের গাছপালা আছে,
এখানে সত্যি সত্যি দেখে আয়।
মা অনেক শখ করে বসিয়েছে।
এই নাও।
ও ও মায়ের,
আরে না রে বাবা, গাছে আছে।
কি সুন্দর লাগছে।
চলো কোথায় আমরা সাজাতে পারি এটাকে? ওই ওইটার উপর হবে রুম্পা নাকি এখানে?
দেখা যাক।
কি সুন্দর লাগছে না? যদি রেগুলার থাকতো লুকটাই পাল্টে যেত।
আচ্ছা তোকে পান পাতা লাগবে, তুই তো আজকে জামাই ষষ্ঠী লুক করবি, এরম ভাবে মুখ সরাবি, মানে মুখ সরাবি না, এরম ভাবে মুখটা খুলবি, আমি এখানে ডিজাইন করে দেবো।
না না না, আমি কি না না একদমই চাই না।
আমি না স্ট্যান্ড অর্ডার দিয়েছি, বাট এখনো আসেনি। ফ্লিপকার্টের অর্ডারগুলোও না এখন বড্ড দেরি হচ্ছে, বাট আজকে ওই স্ট্যান্ডটাই রিং লাইটটা লাগাতে হবে।
জামাই ষষ্ঠী যেহেতু দোরগোড়ায়, আমি ঠিক করেছি একটা জামাই ষষ্ঠীর লুক দেবো। আগের বছর দিয়েছিলাম।
আর দেয়া হবে স্পেশাল মেনশন করে দে সেই চুল বাঁধাটা।
হ্যাঁ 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 একদম, যেটা সবাই বলে যে কিভাবে বেঁধেছো কিভাবে বেঁধেছো,
আর আগে নয় আমরা দু থেকে তিনবার ওটা টিউটোরিয়াল দেওয়া হয়ে গেছে।
হয়ে গেছে। আর ও চুল বাঁধাটা তেমন কিছুই না, খুব সোজা। আজকে তবু তোমাদের একবার দেখিয়ে দেব।
চুল বাঁধাটার স্পেশালিটি কি জানো, এটা আমার এত কম চুলেও হয়ে যায়, সো সবাই করতে পারবে।
আগেরবার তো লাল শাড়ি পরেছিলাম, এবারে কি পরবো?
I think আমার তো জামাই ষষ্ঠীতে লালই মনে হয়, আর আমার মনে হচ্ছে কি জানি না, আমার জন্মদিনের শাড়িটা তোর কিন্তু এখনো পরা হয়নি, ওটা পরবি কি?
হ্যাঁ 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 ওটাই ওটাই ওটাই।
আজগোজ হবে আর রিল শুট হবে না, মানে এটা সম্ভব?
আরে জামাই ষষ্ঠী স্পেশাল গান, ঠাকুর জামাই এলো বাড়িতে, নাচতে তো হবে।
ও না নদী, এই এই নাচটা আমি জানি স্কুল লাইফে করেছিলাম।
হ্যাঁ আমি ভাবো দিদি নেচেছে। এই মুহূর্তেই মনে পড়েছে এটা আমার লাগবে। চলো আজ তোমার পরীক্ষা, ভগবান তুমি না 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 পাথর মিলবে না এর সাথে, এটা যেন দাঁড়িয়ে যায়।
পাথর যেন খুলে না আসে। তুই কেন আমাকে স্ট্যান্ড অর্ডার দেওয়ালি?
হ্যাঁ সিরিয়াস হয়ে গেছে।
দেখ কতক্ষণ স্টে করে, এগারোটা বেজে গেছে, শুরু কর শুরু কর।
বসে পড়েছি মেকআপ করতে, কিন্তু এই গরমে মেকআপ করাটা খুব কষ্টের। মেকআপ কি করে যেতেই হবে? তোমরা যাচ্ছ নিজের বাড়ি, এত খুশিতে তো আপনিই গ্লো করবে, কিন্তু সানস্ক্রিনটা না মাখলে নয়, সেটা তো মাখতেই হবে। তাই আমিও মেখে নিই। প্রতিদিন ভুলে যাই, ভোরে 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 ভোরে। আবার সাজবো না বলছি, একদম কি না সাজলে হয়? আজকে আমি বেসটা এরকমই রাখলাম। প্রথমে মাখলাম সানস্ক্রিন, তার উপরে পাউডার। দেখো রোদে তো মুখটা লাল হয়েই যাবে, কিন্তু বাড়ি থেকে যখন বেরোবে তো লাল হবে না, তার জন্য ব্লাশ লাগিয়ে যেতে হবে।
একটু ভরে ভরে হালকা করে আইব্রোটাকে একটু সেট করে নেব, কারণ বুঝতেই পারছো দেখো আমার প্লাক করা নেই।
এ তো এখানে মেকআপ করছে, চলো সেই ফাঁকে আমরা ঘুরে আসি। ওই যে মা সার বানিয়েছিল না পেঁয়াজের খোসা দিয়ে, জয়শ্রী খবর দিয়েছে যে এবার ওটা দিয়ে দিতে হবে। ও মা এসো, হলুদের সাথে কি মেশাবে? শ্যাম্পুটা।
হলুদ আর এক চামচ শ্যাম্পু দিয়ে ওইটাই ফাঁটতে হবে।
যা গন্ধ বেরিয়েছে না, গাছের গোড়ায় দিয়ে দাও। তো অনেক হয়েছে, ওতে তোমার ধরবে না।
দেখছি, এ দিলে অসুবিধে বোধহয় আছে কি জানি।
এই যে আমার কাছে এই ব্রাউন কালারটা আছে, এটা শ্যাডো হিসেবে দিয়ে দেবো। একটু হোয়াইট কাজল। আর আমি কিছু করবো না, মাস্কারা পরে নেব, বোনোটাকে চাপা দিয়ে দেবো। দেখ মেকআপটা কি ঠিক আছে?
ভীষণই হালকা লাগছে আমার, তাই না? দেখি ক্যামেরায় কেমন লাগছে।
আরে গরমে মানুষ কত সাজবে।
তবে সুন্দর লাগছে, ভালো লাগছে, এরকমই থাক।
চুল বাঁধাটা সবাই বলো, সবাই বলো যে কি করে বাঁধো, কি করে বাঁধো। এ নিয়ে আমি দু তিনবার দেখিয়েছি, আজকে আবার একটুখানি দেখাচ্ছি, কারণ এই ভিডিওটা প্রচুর সবার আছে এইভাবে চুল বাঁধাটা। এর জন্য লাগবে ঠিক এত এত ক্লিপ। এটা সামনে দিয়ে সিটে কাটবে, কে চুলটায় আগে ক্লিপ দেবে, কারণ যা গরম হচ্ছে। জাস্ট এরকম সরু সরু নেবে, নেয়ার পর একটু ব্যাক কম করবে হালকা করে, যে যেরকম ফোলা চাইছো। করার পর রোল করে ক্লিপ লাগিয়ে দেবে।
ভীষণ ভুল দিয়েছিলাম কাল না, কয়েকদিন আগে। অ্যাকচুয়াল মা যেটা বানাচ্ছে না, এটা নাকি সার না, এটাই সাদা সাদা মিলিবাদ হলে সেখানে দেওয়ার জন্য। এই জিনিসগুলো, এইগুলোকে মিলিবাদ বলে। নর্মালি জবা গাছেই বেশি দেখা যায়। স্প্রে হলে ভালো হতো, এরকম ছড়িয়ে দিলেই হয়ে যাবে। তোর কত দূর রে?
হয়ে গেছে, একটুখানি ভিডিও করে দে তো।
দেখি চুলটা। সিরিয়াস, এই চুল বাঁধার না শেষে লুকটা এত সুন্দর আসে।
এইমাত্র সম্রাট ফোন করলো, কাল আমাদের প্রোগ্রাম আছে, টাইমটা পুরো চেঞ্জ হয়ে গেছে, কখন কি করব না করব কিছু বুঝতে পারছি না।
আর পিছনে এমনি আমি হাত খোপা করে দিচ্ছি।
আরে এই গরমে চুল খোলার কথা ভাবাই যায় না। ও
শাড়ি পরে ফেলেছি।
একবার ঘুরে যা, তোকে পুরো এয়ার হোস্টেস লাগছে জানিস।
এয়ার ইন্ডিয়ায় আপনাদের স্বাগত।
সিট বেল্ট পরে নিন। দাঁড়া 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 দাঁড়া,
আবার হার পরবো,
আমার মনে হয় বেশি সুন্দর দেখাবে। দাঁড়া মাথাটা খুলে, দাঁড়া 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 দাঁড়া, এইখানটায় মাথাটা একটু সরিয়ে নি।
আমার নাকে আটকে আছে।
এগিয়ে গিয়ে দেখ দারুণ লাগছে। তুই যে মায়ের কানেরটা পরবি ভেবেছি, দেখি কেমন লাগে।
হ্যাঁ,
শাঁখা আগে। অ্যাকচুয়ালি রূপাকে বলতে হবে না, ছোটবেলা থেকে এত শাঁখা পলা পড়েছে। কি অবস্থা, ছাতু তো খেয়ে নে একটুখানি, খেয়ে নে, এনার্জিটা তোরও দরকার, খা একটুখানি। ভালো জিনিস আবার খেতে আছে নাকি?
এই হচ্ছে আমার ফাইনাল লুক। এই লুকটা তোমরা ক্যারি করতেই পারো। বেশি বেশি করে গয়না পরে নেবে, একটা লাল ঝকমকে শাড়ি পরে নেবে, মেকআপটা একদম অল্প করবে।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে।
এটা কি করলাম আমি? এটা তো সেই লা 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 লা।
সবই ঠিক আছে, নয় জামাই না নিয়ে জামাই ষষ্ঠী এসেছো, বাট হাত ফাঁকা কেন?
সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারায় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত।
বাবা তোর অ্যাক্টিং তো পুরো নতুন বউ হয়ে যাচ্ছে।
না না, নতুন বইয়ের মতো হলে হবে না, রিল শুট করতে হবে। এক্ষুনি আমি নাচবো। ভাব কি সিস্টেম।
কিছু করার নেই। স্যুট ফেস বাট এই গরমে না বাইরে এই সমস্ত শাড়ি পরে স্যুট করা নেক্সট টু ইম্পসিবল। আমি শুধু ভাবছি কাল ওর না হাজরায় যে শো আছে, তুই যে কি করবি।
প্রতিদিনকারই মতো গরমে এখন হালকা পাতলা রান্নাই হচ্ছে। এখানে আছে কলমি শাক সিদ্ধ, পটল ভাজা, পাতলা করে ডাল আর সয়াবিনের তরকারি।
ঘুমাচ্ছে আর নিচে ঝিঙ্কু ভস ভস করে ঘুমাচ্ছে। ঝিঙ্কু, তোমার মুখের কাছে কেন আলো জ্বেলেছো? একটুখানি শুয়েছিলাম, এত গরম হচ্ছে, বাইরের দিকটা আসলাম, ভাবলাম একটু হাওয়া দিচ্ছে। ও মা, হাওয়া তো দিচ্ছে না। আর সত্যি কথা বলতে আমি মাকেও খুঁজে পাচ্ছি না যে মা কোথায় গেল। তো ভালো ঘুমালি? হ্যাঁ, দেখলাম তো দিদি ওখানে ভস ভস করে ঘুমাচ্ছে, তুইও এখানে ঘুমাচ্ছিস। ঘুমাচ্ছ। এখন কি হয়েছে? এখন কি চাই এবার? এবার বিস্কুট চাই? তুই তো আমার ভয় পাইয়ে দিচ্ছিস। বন্ধু আমাদের ছোলা ভাজা খেতে চলে এসেছে।
ছোলা যে ভাজবো তোমরা তো এতক্ষণে ধরেই ফেলেছো, বাট এখানে টুইস্ট, আজ না গ্যাসে ভাজবো না, এই যে সেট আপ রেডি হচ্ছে। এটা আবার কিছুই না, কাঠের উনুনে গ্যাসের অবস্থা খারাপ, যে কোনো মুহূর্তে খবর হয়ে যাবে। মানে জয়শ্রী ভাব, যেদিন থেকে গরম পড়েছে সেদিন থেকে আমাদের কাঠের জালে মিনি কিচেন ছোলা ভাজা, সিরিয়াসলি আমরা পারি। বাট এই হাওয়ায় I think কাঠের জাল ধরতে চায় না, তাই তো মা?
কিন্তু কি সুন্দর হাওয়া দিল।
বিভৎস গরম। এই দেখ আগের দিনের ছোলা, বালিটা না এখনো ঠিকঠাক হয়নি, আমি তার আগেই ছোলা দিয়ে ফেলেছি। একটু নিয়ে যা তোরা, গরম জয়শ্রী রেখে নিয়ে যা, নিয়ে যা, খুব গরম।
নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে। এই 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 এই
এই দেখ না, এই রূপা নিয়ে ও নিতে পারছে না বেশি।
আমরা ছোলা ভাজা, আমরা ঘুরে আসি। আর কি গরম রে।
দূরে কি ছোলা ভাজা হলো, বোধ হয় জালটা বেশি হয়ে গেছে, আমার একদম পছন্দ হয়নি। জিনিসপত্র আমার ঠিক মনের মতো না হলে না আমার কিরকম অদ্ভুত লাগে, মারাত্মক খুঁতখুঁতে আমি স্বীকার করে নিচ্ছি, কিন্তু যেটা মানে যেরকম দেখে অভ্যস্ত সেরকম যদি না হয়। দূর। দুপুরের পর থেকে না তেমন একটা ভিডিও অনও করতে পারিনি। এই যে এখানে পড়তে চলে এসেছে, কি বলতো গরমের জন্য কিনা জানি না, একটু শরীরটা না খারাপই লাগছে। সবাই কিন্তু নিজের যত্ন নিও, হালকা পাতলা খাবার খেও, আর জল অবশ্যই।
এনে ঝিলিক ধর, ভালো ফোটেনি রে আজকে, দেখ। দে, তবে তো বলবি ঠিক আছে কিনা। ঠিক আছে, কাঠে হয়েছে তো আজকে ভালো হয়নি ওই জন্যে।
ভুলোর পেট সেলাই হচ্ছে, পিঠ।
অ্যাকচুয়াল কি বলতো, এটা না চেনটা কেটে গেছে।
এটা কেটেছিল কে বলতো দেখি?
কে
মা এমন টেনেছে চেন হাতে, যেখানে চেন দেয়া ভাব।
আমার মনে নেই আসলে। এই ভুলোটা না অনেক আগের, I think আমাদের যখন ঘর সবে শুরু হয় তখন আমি বড় কাছারি থেকে এনেছিলাম না।
হুম হুম হুম। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।